দর্শক, কেমন হতো যদি আপনার মরিচের জমিতে প্রত্যেকটা মরিচের গাছ এইরকম হতো? এটা হচ্ছে একদম চাক্ষুষ একটা গাছ। তো এই গাছে যেভাবে মরিচ ধরে আছে সেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাশাআল্লাহ, একটা গাছে এই পরিমাণ মরিচ ধরতে পারে। আর আমরা কিন্তু আমাদের ট্রায়াল প্রজেক্টে এইরকম অসংখ্য জাত নিয়ে, অসংখ্য গাছ নিয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো এইটা ফলন বা এটা মরিচের শেপ সাইজ, যেটা হচ্ছে আসলে এক কথায় মানে কোনো বর্ণনার ভিতরেই পড়ে না। মানে এতটা মরিচ ধরছে, লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা গাছে চতুর্পাশে কিন্তু মরিচ। এবং গিটা বলবো না, গিটা ছাড়াও যদি কিছু উপমা থাকে এই গাছটার কিন্তু আছে, এই জাতটার আছে, যেটা আমাদের এখানে সফল প্রজেক্ট আমরা বলবো। তো এটা আলহামদুলিল্লাহ আমরা নাম দিব, নাম দিয়ে আমরা সামনে বছর কিভাবে হচ্ছে এটা বাজারজাত করা যায় এটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায় আছি। তবে এই ধরনের জাত কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের আর এন ডিতে রিসার্চ করতেছি এবং এটা আমরা কৃষক পর্যায়ে বিভিন্নভাবে কিন্তু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন জাত নিয়ে, নতুন নতুন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করছি। তো দেখা যাক এটার রেজাল্ট আমরা সামনের বছর আপনাদের জমিতেই নিব। ধন্যবাদ।